এই মহল্লায় কাজ করবেন, আমাদেরকে চান্দা দিবেন না, এটা কি মগের মুলুক পাইছেন?
আপনারা যেভাবে কথাবার্তা কইতেছেন মনে হয় আমি বিদেশে কাজ করতে আসছি, আমি বাংলাদেশের কিছুই না। ভাই, এই রাস্তার যদি আমি 5 লক্ষ টাকা দেই, এটা নয় আমার পকেট থেকে দিতে হবে, নয় আমার বাবার জমিদারি বেচে তারপর দিতে হবে। তার কারণ আমি যে টাকা পাইছি স্ট্যান্ডার্ড থেকে, এই টাকা দিয়ে আমার মনে হয় এই কাজ করাই হবে না। আর আপনাদের 5 লক্ষ টাকা দিতে হবে। 5 লক্ষ টাকা দিলে আমার কি করতে হবে জানেন? যেখানে 5 ব্যাগ সিমেন্টের দরকার, ওই জায়গায় দিতে হবে 3 ব্যাগ সিমেন্ট। রাস্তার মাপ হলো 18 ফিট, এখানে করতে হবে 14 ফিট।
এই বেটা, রাস্তার মধ্যে ফিতা নাকি করছে?
রাস্তা মাপতেছি।
এই কি রাস্তা মাপছ তুই?
যা বলার আছে আপনার আমার স্যারে বলেন।
ওই তো স্যারে ডাকবে।
কোথায় তোর স্যার? ডাক দে।
ওই ডাক তোর স্যারে। স্যার আছে, ডাকতেছি। আর কিছু লোক আইছে, আপনার ডাকতেছে।
হ্যাঁ, কি হয়েছে? আমি আসতেছি, দাঁড়াও তোমরা। কি ব্যাপার, এখানে কি হয়েছে?
কি হয়েছে বলতে, আপনি আমাদের এলাকায় এসে হঠাৎ রাস্তায় ফিতা নিয়ে মাপামাপি করতেছেন।
ও, মাপামাপি করতেছি বলতে আমি এই ভাঙা রাস্তার কাজটুকু আমি পেয়েছি, এই কাজটার মেরামতের জন্য আমি আসছি আর কি।
ও, আপনি কি জানেন এর আগে কত লোক আসলো, মাপামাপি করলো, আবার দু একদিন পরে চলে গেল।
মাপামাপি করলো, দু একদিন পরে চলে গেল, মানে কথাটা ভালো করে ক্লিয়ার ভাবে বুঝলাম না।
এখানে কাজ করতে হলে আমাদেরকে 5 লক্ষ টাকা দিতে হবে।
5 লক্ষ টাকা দিতে হবে?
হ্যাঁ, 5 লক্ষ টাকা দিতে হবে, হইলে কাজ হবে, নাহলে কাজ হবে না।
কি কোন? এই সাভার থেকে আরিচা পর্যন্ত কাজ করতে 1,75,00,000 টাকা পেয়েছি আমি। এখানে কাজ করতে হবে অন্তত 3টা মাস, শত শত লোক কাজ করবে। এদের টাকা দিয়ে আমার মনে হচ্ছে আমার 2-1 লক্ষ টাকাই থাকবে না। আর আমি আপনাদের 5 লক্ষ টাকা কিভাবে দেবো, কোত্থেকে দেবো?
ওসব আমরা কিছু বুঝি না, টাকা দিলে কাজ হবে, নাহলে কাজ হবে না।
কাজ হবে না মানে? আশ্চর্য কথা, এটা তো জনগণের কাজ, এটা সরকারি কাজ, আপনার আমার কাজ। এই কাজটা ভালো কিভাবে হবে এটা কি আপনারা দেখবেন না?
ওইসব আমাদের দেখার বিষয় নেই, আমাদের দেখা শুধু টাকা আর টাকা।
এটা তো দেখতেই হবে, না দেখলে এটা কে দেখবে? আমরা 10 জন যারা আছি তাদেরই দেখতে হবে।
এই মহল্লায় কাজ করবেন, আমাদেরকে চান্দা দিবেন না, এটা কি মগের মুলুক পাইছেন?
আপনারা যেভাবে কথাবার্তা কইতেছেন মনে হয় আমি বিদেশে কাজ করতে আসছি, আমি বাংলাদেশের কিছুই না। ভাই, এই রাস্তার যদি আমি 5 লক্ষ টাকা দেই, এটা নয় আমার পকেট থেকে দিতে হবে, নয় আমার বাবার জমিদারি বেচে তারপর দিতে হবে। তার কারণ আমি যে টাকা পাইছি স্ট্যান্ডার্ড থেকে, এই টাকা দিয়ে আমার মনে হয় এই কাজ করাই হবে না। আর আপনাদের 5 লক্ষ টাকা দিতে হবে। 5 লক্ষ টাকা দিলে আমার কি করতে হবে জানেন? যেখানে 5 ব্যাগ সিমেন্টের দরকার, ওই জায়গায় দিতে হবে 3 ব্যাগ সিমেন্ট। রাস্তার মাপ হলো 18 ফিট, এখানে করতে হবে 14 ফিট। এবং বাংলাদেশের সরকার যেই আসুক না কেন, যেই প্রধানমন্ত্রী হোক না কেন, সে চায় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বড় বড় বিল্ডিং নির্মাণ হয়, যেসব সরকারি কাজ। সরকারে চায় এটা ভালো দীর্ঘমেয়াদী হোক, ভালো হোক, শক্ত হোক। কিন্তু আমরা যারা জনগণ আছি এটা বুঝি না। কারণ এই যে আপনারা জল্লাদিয়াতা প্রমাণ, আপনারা চাইতেছেন 5 লক্ষ টাকা, আপনারা বলতেছেন না এখানে কাজ ভালো করতে হবে। আপনারা আমাকে বলতেন কন্ট্রাক্টর সাহেব এখানে কাজটা ভালো করে করবেন, তা না বলে আপনারা চাইতেছেন 5 লক্ষ টাকা, রাস্তার কাজ কেমনে ভালো হবো, কালভার্টের কাজ কেমনে ভালো হবো, ব্রিজের কাজ কেমনে ভালো হবো, বিল্ডিং এর কাজ কেমনে ভালো হবো। আপনারা তো আপনারা স্বার্থের জন্য নড়াচড়া করতেছেন, কথাবার্তা বলতেছেন। কিভাবে সম্ভব এই বাংলাদেশ এগিয়ে নেওয়ার জন্য? এই বাংলাদেশের মানুষ শুনে রাখো, এই রাস্তাঘাট তোমাদের, এই ব্রিজ কালভার্ট তোমাদের, এই বাংলাদেশ তোমাদের, বড় বড় সরকারি বিল্ডিং তোমাদের। তোমরা সবাই সজাগ হও, এই কাজগুলি যেন ভালো হয়, ঘুষ খাওয়ার চেষ্টা করো না।
রাখেন আপনার ডায়লগ, বুঝছি সোজা কথায় কাজ হবে না।
ওস্তাদ বের করবো নাকি?
আর রাখো, প্রস্তাব রাখছি, এখন দেখি চিন্তা ভাবনা করুক, দু একদিন যাক, দেখি কি হয়।
ও আচ্ছা, আপনারা তাহলে বাংলাদেশের মানে ভালো চান না। আমার মনে হচ্ছে আপনারা বিদেশি দালালদের একজন, এই দেশকে ধ্বংস করার জন্য আপনারা প্রস্তুতি নিয়ে আছেন। আপনারা খাড়ার পর চাঁদা চান, এত কিছু বলার পরেও, এত কিছু ঘুষ দেওয়ার পরেও আপনারা আপনাদের ওই দাড়ি থেকে সরে দাঁড়াইতেছেন না। আপনারা আসলে মানুষ না, বাংলাদেশের মানুষ না, বাংলাদেশের নাগরিক না, বাংলাদেশে থাকা আপনাদের উচিত নয়।
কন্ডাক্টর সাহেব, আপনি যেহেতু আমাদের প্রস্তাবে রাজি নন, তাহলে এই কাজ আর চলবে না, কাজ আজ থেকে বন্ধ থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমিও আপনাদের 5 লক্ষ টাকা দিয়ে এই ছোট একটু কাজ করতে পারবো না, আমি জমিদারি বেচে দিতে পারবো না, আমি আমার পকেটের টাকা দেব না, আমি কাজ করব না, আমি নিজেই কাজ বন্ধ রেখে চলে গেলাম। আপনারাই ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাজেটটা পাস হইলে আপনাদের রোডটা শুরু হয়ে যাব। হ্যাঁ, সামনের বাজেটে, হ্যাঁ সামনের বাজেটে আপনাদের এই রোডের কাজ হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই ওই বিলটা আমি পাস করে দেবো। ঠিক আছে ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন একটু। হ্যাঁ আমি, হ্যাঁ লোক পাঠাই দিচ্ছি, লোক পাঠাই দিচ্ছি, এই সপ্তাহের ভিতরে ক্লোজ হয়ে যাব। ঠিক আছে ঠিক আছে, আমি এটা ইয়ে আসছে, কন্ট্রাক্টর সাহেব আসছে, একটু কথা বলি। ঠিক আছে। তো কন্ট্রাক্টর সাহেব কি অবস্থা, রাস্তার কাজ কতটুকু আগাইলেন?
আলহামদুলিল্লাহ। না মিনিস্টার সাহেব, ওখানে আমার কাজ করা সম্ভব না।
না না, বসেন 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 বসেন, শুনে আমি বলেন বলেন বলেন।
না দাঁড়াই থেকেই বলি, আপনার সামনে বসবো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদের স্বাধীন করেছে, 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে। কিন্তু এখন ওই বিদেশি দালালদের মতো বাংলাদেশে অনেক লোক আছে, রাস্তায় কাজ করতে গেলে অনেক টাকা চাঁদা দিতে হয়। প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা এলাকা এলাকায় 5 লক্ষ, 10 লক্ষ, 7 লক্ষ করে টাকা আমার কাছে চাঁদা চায়। চাঁদা না দিলে রিভলভার নিয়ে আমার সামনে দাঁড়ায়, হুমকি দেয়, কাজ করতে দিবে না, মেরে ফেলবে, নানা ধরনের কথাবার্তা। কিন্তু আপনি যে বাজেট করেছেন, এই বাজেট দিয়ে আমি সাভার থেকে আরিচা পর্যন্ত কাজই করতে পারবো না। ওদের চাঁদা দেবো কি করে? কাজেই আমার কাজ করা সম্ভব না।
বসেন বসেন বসেন, আপনি শান্ত হন, শান্ত হন। এলাকায় পোলা পাইলে একটু নাস্তার খরচ দেওয়া লাগে মাঝে মাঝে, ঠিক আছে? একটু পোলা পাইলে একটু খুশি করে দিলে কাজটা শেষ করে ফেলতে পারবেন।
খুশিটা করবো কেমনে? এটা তো আমার পকেটে টাকা দেবো না, আমার বাবার জমি বেচে দেবো না। আমার তো তাহলে রাস্তার কাজ যেভাবে করা উচিত, যেভাবে করার দরকার ছিল, সেভাবে করতে পারতেছি না। যেখানে 15 ফিট রাস্তা হবে সেখানে 12 ফিট করতে হবে, যেখানে 10 ব্যাগ সিমেন্টের দরকার সেই জায়গায় 4 ব্যাগ দিতে হবে, 5 ব্যাগ দিতে হবে, যেখানে বালির দরকার 3 ব্যাগ ওখানে বালি দিতে হবে 5 ব্যাগ। তাহলে কিভাবে সম্ভব? এই রাস্তা নরম হয়ে যাবে, 2 মাস পর ইট খোয়া চটকে চটকে উঠে আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজটা আগায় নেন, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে?
বিষয়টা আমি কেমনে দেখবেন আপনি?
ঠিক আছে, আমি পোলা পাইনের বলে দিতেছি, আর চা নাস্তা যা লাগে আমি ম্যানেজ করতেছি, আপনি রাস্তা কাজটা চালু করেন। হ্যাঁ
আপনি পোলাপানদের ভালো করে বুঝ দেন, আমার কাছে যেন না আসে। পোলাপানরা এটুকু বলতে পারে কাজটা যেন কিভাবে ভালো হয়, কিভাবে সুন্দর হয়, সেটা দাবি করুক আমার কাছে, আমি সেটা করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শান্ত হন, শান্ত হন। ঠিক আছে, আপনি, আমি পোলা পানি বলে দিতেছি, আপনি আসেন। হ্যাঁ।